সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে My Daily Lesson channel থেকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ভগ্নাংশের যে গসাগু লসাগু যে অধ্যায়টা আছে সপ্তম শ্রেণী গণিত বিষয়ে, পৃষ্ঠা হচ্ছে আটাত্তর পৃষ্ঠা, অনুশীলনী প্রশ্ন হচ্ছে সাত থেকে আট নং। এই যে আমরা দেখতে পাচ্ছি সাত নম্বর এবং আট নম্বর। সাত নম্বরে যেটা লেখা আছে নিচের দশমিক ভগ্নাংশগুলো লসাগু নির্ণয় করো, এবং আট নম্বরে যেটা লেখা আছে নিচের দশমিক ভগ্নাংশগুলো গসাগু নির্ণয় করো। তো আমাদের একটা হচ্ছে লসাগু নির্ণয় করতে হবে আর একটা হচ্ছে গসাগু নির্ণয় করতে হবে। এই দুইটা কাজ আজকে আমরা এই যে অনুশীলনীর কাজটা শুরু করব। তো শুরু করার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তোমরা এখনই সাবস্ক্রাইবটা করে ফেলো এবং আমার যে পরবর্তী যে লেসনগুলোতে আশা করি তোমরা সবাই একসাথে থাকবে। তো আমরা শুরু করি। তো এই সাত নম্বরের আন্ডারে যে এক এক নম্বরটা, সেটা আমরা প্রথমে এই যে শুরু করতে পারি। নিচের দশমিক ভগ্নাংশগুলো লসাগু নির্ণয় করো। এক নম্বরে যেটা দেয়া আছে সেটা হচ্ছে শূন্য দশমিক দুই ও শূন্য দশমিক তিন, এটা একটা দশমিক ভগ্নাংশ, হ্যাঁ আমরা যেটা জানি। তো প্রথমে আমরা যে যে কাজটা করব লসাগু নির্ণয় করার জন্য, শূন্য দশমিক দুই ও শূন্য দশমিক তিন দশমিক ভগ্নাংশকে আমরা সমহর ভগ্নাংশে রূপান্তর করব। তো সে সেটার জন্য আমরা যেটা জানি, প্রথমে আমরা এই যে দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে প্রথমে রূপান্তর করে আমরা প্রথমে যে শূন্য দশমিক দুইটাকে আমরা যে সাধারণ ভগ্নাংশে পরিণত করে সমহর ভগ্নাংশে, যেটা বলি না কেন, এই কাজটা আমরা করব। হ্যাঁ, তো এই কাজটা তোমরা অনেকেই জানো, এই যে শূন্য দশমিক দুই সমান সমান দুই ভাগে দশ কিভাবে আসলো। হ্যাঁ, এই যে আমরা একটা জিনিস যদি এখানে খেয়াল করি যে শূন্য দশমিক দুই, এই যে দশমিকের পরে একটা ঘর আছে, এই জন্য আমরা একটা শূন্য বসাবো। হ্যাঁ, তো কি হয়ে গেল দশ, তো উপরে থেকে গেল কত দুই। ঠিক একইভাবে শূন্য দশমিক তিন, এই যে দশমিকের পরে যেহেতু তিন আছে, সুতরাং আমরা তিন মানে একটা ঘর আছে, সুতরাং এখানে কি বসবে দশ বসবে। হ্যাঁ, তো এখানে কি হলো তিন ভাগে দশ। তো আমরা সাধারণ ভগ্নাংশ বলতে পারি, সাধারণ ভগ্নাংশ পাশাপাশি যে সমহর ভগ্নাংশ আমরা পেয়ে গেলাম। হুম, যে হর দুইটা দেখতে পাচ্ছি যে একই, এখানে দশ এখানে দশ। হ্যাঁ, তারপরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখন ভগ্নাংশের লব ও দুই ও তিনের যে লসাগুটা, যেহেতু আমাদের লসাগু বের করতে হবে, সেই কাজটাই করব। তো আমরা এই যে দুই এবং তিনের ভাগ যায় না, সেহেতু আমরা সরাসরি গুণ করে দেব দুই ও তিনের লসাগু কত ছয়। তো এখন আমরা সুতরাং শূন্য দশমিক দুই ও শূন্য দশমিক তিনের লসাগু কত ছয় ভাগে দশ সমান সমান শূন্য দশমিক ছয়। তো এই এখানে একটা ছোট্ট একটা রাপ আছে, এই যে ছয় ভাগের দশের সমান সমান শূন্য দশমিক ছয় কিভাবে আসলো, এই যে আমরা দশের সাথে যদি এই যে ছয়কে যদি আমরা ভাগ করি, এই যে দশমিক দিয়ে এখানে শূন্য আনতে হবে, তাহলে ষাট হয়ে গেল, তখন ছয় দশে ষাট। হ্যাঁ, এই জন্য আমরা এখানে দশমিক ছয় লিখতে পারি। তো যেহেতু দশমিক ছয়ের আগে একটা শূন্য আছে, সেইভাবে আমরা শূন্য দশমিক ছয় এইভাবে লিখতে পারি। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন আমরা চলে যাব সাত নম্বর আন্ডারে যে দুই নম্বরের যে কাজটা সেটা। তো দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে এক ও শূন্য দশমিক পাঁচ আছে। তো একটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, হ্যাঁ, এবং আর একটা হচ্ছে শূন্য দশমিক পাঁচ হচ্ছে দশমিক ভগ্নাংশ। তো সেটাকে আমরা প্রথমে কি কাজ করব, প্রথমে পূর্ণ সংখ্যা এক ও দশমিক ভগ্নাংশকে যে শূন্য দশমিক পাঁচকে আমরা কি করব, সমহর ভগ্নাংশে রূপান্তর করব। তো সেই জন্য আমরা তোমরা একটা জিনিস খেয়াল করবা, এই যে এক, এই তোমরা যে কাজটা করবা প্রথমে এই যে শূন্য দশমিক পাঁচ পাঁচের যে কাজটা সেটা আগে করবা, তারপরে একের কাজটা করবা। কেন বলছি এটা, যে শূন্য দশমিক পাঁচ যখন আমরা সমহর ভগ্নাংশ করতে যাব তখন আমরা এই যে দশমিকের পরে এক ঘর আছে সেজন্য আমরা দশ দিয়ে উপরে পাঁচ রাখলাম। ঠিক একইভাবে এই একটা এরপরে কাজটা হচ্ছে এই একটাকেও আমরা এই যে নিচে দশ দেবো, উপরে দশ, দশ দশ কাটাকাটি করলে এক। তো তো ধরা যাক এখানে যে নিচে শূন্য দশমিক পাঁচ পাঁচ ছিল, হ্যাঁ, কথার কথা অথবা একটা উদাহরণ হিসেবে নিচে যদি একশো আসে তখন আমরা কি করব, এই একের ক্ষেত্রে এই যে পূর্ণ সংখ্যার ক্ষেত্রেও একশো ভাগে একশো তখন হয়ে যাবে। সেই জন্য আমি একটু আগে যেটা বললাম, তোমরা এই একের কাজটা সব সময় এই যে যদি পূর্ণ সংখ্যা যদি থাকে তাহলে দশমিক ভগ্নাংশের কাজটা আগে করে তারপর তোমরা এই পূর্ণ সংখ্যার এই যে সমহর ভগ্নাংশটা কাজটা করতে হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই বুঝতে পেরেছো। পরে যে কাজটা করবো আমরা এখন ভগ্নাংশের লব কত পেলাম, দশ ও পাঁচ, তাহলে আমরা পাঁচ ও দশের লসাগু কত হবে দশ। তো এটা কিভাবে আসলো রাফটা যদি আমরা দেখি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই অবশ্যই এই সব কাজ করার সময় গণিতে অবশ্যই তোমরা ডান সাইডে রাফটা অবশ্য করে নিতে হবে। হ্যাঁ, রাফটা যদি করে এই যে পাঁচ দশের সাথে যদি পাঁচ দিয়ে ভাগ করে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, সুতরাং যে পাঁচ গুণ এক গুণ দুই সমান কত দশ। তো আমরা ভগ্নাংশের লব পাঁচ ও দশের লসাগু কত পাচ্ছি দশ। হ্যাঁ, তারপরে আমরা লিখতে পারি সুতরাং পূর্ণ সংখ্যা যে এক ও শূন্য দশমিক পাঁচের লসাগু কত দশ ভাগে দশ সমান সমান এক, দশকে দশ দিয়ে কাটাকাটি করলে অথবা ভাগ করলে কত হবে এক। তো আশা করি শিক্ষার্থীর মধ্যে তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন আমরা পরবর্তী স্লাইডে পরের অঙ্কটা শুরু করব। তো শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা এই যে তিন নম্বরের কাজটা শুরু করব। এখানে আমরা একটা যে পূর্ণ সংখ্যা তিন ও এক দশমিক দুই পাঁচ এই যে দশমিক ভগ্নাংশ এটা আমরা দেখতে পাচ্ছি। এই দুইটা যে ভগ্নাংশকে আমরা এখন লসাগু নির্ণয় করব। তো সুতরাং যেহেতু একটা পূর্ণ সংখ্যা আছে তো আমরা এইভাবে লিখব যে পূর্ণ সংখ্যা তিন ও দশমিক ভগ্নাংশ এক দশমিক দুই পাঁচকে সমহর ভগ্নাংশে রূপান্তর করি। তো শুরুতে আমরা এই যে তিন যে পূর্ণ সংখ্যাটাকে সেই কাজটা আমরা আমরা যে একটু পরে কাজ করব, যেটা আমি আগের স্লাইডে বলেছিলাম।
কেন এই কাজটা আমরা পরে করবো সেটা আমরা একটু পরে ক্লিয়ার হব। প্রথমে হচ্ছে এক দশমিক দুই পাঁচ। এই এক দশমিক দুই পাঁচকে আমরা যদি দশমিক যদি উঠাতে যাই, উঠায় যদি ফেলতে যাই, তাহলে দেখতে পাচ্ছি দশমিকের পরে দুইটা ঘর আছে, সুতরাং দুইটা শূন্য বসে একশো হয়ে গেল। তাহলে উপরে থেকে গেল কত? একশো পঁচিশ। এখন যদি পূর্ণ সংখ্যা এই যে তিনটাকে আমরা প্রথমে সাধারণ ভগ্নাংশে পরিণত করব। তো তিনটাকে যদি সাধারণ ভগ্নাংশে যদি প্রথমে লিখি, প্রথমে উপরে হচ্ছে তিন, আমরা জানি উপরে এই সংখ্যাটা হচ্ছে তিন, তার নিচে যদি কিছু না থাকে তাহলে এক, তাহলে তিন ভাগে এক আমরা পাচ্ছি। আমরা তাহলে এখন এই যে যেহেতু আমরা এখানে এই যে এক দশমিক দুই পাঁচের জায়গায় আমরা এখানে হর কত পেয়েছি একশো, তো সুতরাং আমরা এই যে পরের যে পূর্ণ সংখ্যা তিনের যে সাধারণ ভগ্নাংশ যে তিন ভাগে একের সাথে আমরা খুব সহজভাবে উপরে নিচে লব ও হরকে একশো দিয়ে গুণ করে আমরা কি পাবো, যে উপরে তিনশো আর নিচে হচ্ছে কত একশো। তো এখানে মোটামুটি আমরা এই যে দুইটা ভগ্নাংশে যে সমহর ভগ্নাংশ আমরা পেয়ে গেলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা মনে রেখেছো এবং নোটটা নিয়ে নিয়েছো। যেই নোটটা হচ্ছে যে প্রথম এখানে যদি পূর্ণ একটা পূর্ণ সংখ্যা অথবা একটা যদি দশমিক ভগ্নাংশ থাকে তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে দশমিক ভগ্নাংশের কাজটা যে সমহর ভগ্নাংশটা করে তারপর আমরা আইডিয়াটা পাবো হচ্ছে এই যে পূর্ণ সংখ্যার সাথে লব ও হরের সাথে মানে কত আমরা গুণ করে সমহর ভগ্নাংশ পাবো সেইটা একটা আইডিয়া পাবো। এই জন্য আমরা প্রথমে এই যে দশমিকের ভগ্নাংশটা এই কাজটা প্রথমে করে তারপর পূর্ণ সংখ্যা কাজটা করব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরে এখন আমরা যেটা লিখতে পারি যে ভগ্নাংশের লব, এই যে আমরা তিনশো আর একটা হচ্ছে একশো পঁচিশ, এই দুইটা যদি লসাগু আমরা যদি বের করি তাহলে কত পাবো আমরা পনেরোশো পাবো। তো কিভাবে পনেরোশো পাইলাম, রাফটা যদি একটু দেখি আমরা তিনশো কমা একশো পঁচিশ আমরা পাঁচ দিয়ে যদি ভাগ করি, এই যে পাঁচ আর ষাট গুণ করলে তিনশো, তারপর এখানে হচ্ছে পাঁচ পঁচিশে একশো পঁচিশ। আবার যদি পাঁচ দিয়ে যদি আমরা ভাগ করি পাঁচ বারো ষাট, পাঁচ পাঁচা পঁচিশ, এখন আর কিন্তু কোনো ভাগ যাবে না। সুতরাং আমরা সবগুলো গুণ করব, পাঁচ গুণ পাঁচ গুণ তারপর বারো গুণ পাঁচ, সবগুলো যদি আমরা গুণ করি তাহলে কত পাবো পনেরোশো পাবো। তাহলে লসাগু কত পাচ্ছি পনেরোশো। তো এখন আমরা সুতরাং লিখবো কি, সুতরাং এই যে পূর্ণ সংখ্যা তিন ও এক দশমিক দুই পাঁচের লসাগু কত, এই যে যেহেতু আমরা লসাগু কত পেয়েছি পনেরোশো, উপরে নিচে কত ছিল একশো ছিল, তাহলে আমরা এই যে এই যে দুইটা উপরে দুইটা শূন্য নিচে দুইটা শূন্য যদি কাটাকাটি করি তাহলে কত পাবো পনেরো। এই পনেরোটা হচ্ছে আমার এই যে এই তিন ও এক দশমিক দুই পাঁচের লসাগু। তো আমরা পরবর্তী যে কাজটা চার নম্বরের কাজটা সেখানে চলে যাব। এখন আমরা লিখব দশমিক ভগ্নাংশগুলিকে সমহর ভগ্নাংশে রূপান্তর করি। তো প্রথমে হচ্ছে এই যে শূন্য দশমিক শূন্য শূন্য চার, কেন এই কাজটা আগে করতে আমরা করছি একটু পরে আমরা ক্লিয়ার হব। শূন্য দশমিক শূন্য শূন্য চার, হ্যাঁ, তো দশমিকের পরে কয়টা ঘর আছে এক দুই তিনটা, সুতরাং এখানে এক হাজার হয়ে যাবে, তিনটা শূন্য দিয়ে এক হাজার হইলে উপরে চার থেকে যাবে। এখন আমরা আইডিয়া পাবো এই যে শূন্য দশমিক দুইটাকে প্রথম কি করব, সাধারণ ভগ্নাংশ এই যে যদি করি তাহলে কি হয়, যেহেতু দশমিকের পরে একটা ঘর আছে সুতরাং দশ বসবে, উপরে কত থাকবে দুই। কিন্তু এখানে কিন্তু কাজটা শেষ না, সমহর ভগ্নাংশ কিন্তু হয় নাই। সেটা হওয়ার জন্য আমাদের কি করতে হবে, এই যে এখানে তোমরা একটা জিনিস এখানে একটু বোঝার একটা ঝামেলা আছে, তোমরা একটু ভালোভাবে একটু লক্ষ্য করো। আমরা এই যে শূন্য দশমিক দুইকে এই যে সাধারণ ভগ্নাংশ করে কত পেলাম দুই ভাগে দশ, এইটুকু পর্যন্ত তোমরা সবাই ক্লিয়ার। এখন আমাকে এই দশটাকে এই হর, এই হরের জায়গায় দশটাকে আমাদের কি করতে হবে, এক হাজার তৈরি করতে হবে, মানে বানাইতে হবে। যদি এই দশটাকে যদি এক হাজার তৈরি করি তাহলে আমাদের যে দশের সাথে কত গুণ করলে আমরা এক হাজার পাবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দশের সাথে এক একশো গুণ করলে কত পাবো এক হাজার, না হলে কিন্তু আমাদের সমহর ভগ্নাংশ হবে না। এই জন্য আমরা দশের সাথে কত গুণ করব একশো, যেহেতু দশের সাথে একশো গুণ করব এবং অবশ্যই আমাদেরকে উপরে যে লব দুইয়ের সাথেও একশো গুণ করতে হবে। তো সেক্ষেত্রে আমরা পাবো কত দুইশো ভাগে এক হাজার। তো এখানে তোমরা আশা করি বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা, যে জন্য আমরা এই এই যে শূন্য দশমিক শূন্য শূন্য চার এই কাজটা আগে করে পরে হচ্ছে শূন্য দশমিক দুইয়ের কাজটা করলাম। হ্যাঁ, তো এইসব কাজগুলো করার সময় এই আমাদের এই বিষয়গুলো ছোট ছোট যে বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন আমরা কিন্তু সমহর ভগ্নাংশ পেয়ে গেছি, এই যে মানে উপরের তাতেও দেখতে পাচ্ছি আমরা এক হাজার, নিচেও এক হাজার। হ্যাঁ, এখন আমরা লিখব ভগ্নাংশ লব, এই যে দুইশো এবং আরেকটা আছে কত চার, দুইশো ও চারের লসাগু কত আমরা লিখছি এখানে দুইশো। কেন দুইশো লিখলাম, রাব যদি দেখি আমরা এই যে দুইশো কমা চার, চার দিয়ে যদি আমরা ভাগ করি চার পঞ্চাশে দুইশো, চার একে চার, তাহলে কিন্তু পঞ্চাশের সাথে এক কিন্তু ভাগ যায় না। এখন আমরা গুণ করবো চার গুণ পঞ্চাশ গুণ এক সমান কত দুইশো। তো এখন আমরা সুতরাং লিখবো এই যে শূন্য দশমিক দুই ও শূন্য দশমিক শূন্য শূন্য চার এর লসাগু কত, আমরা এখানে হর কত ছিল আগে এক হাজার, আর এখানে লসাগু কত পেলাম দুইশো। তো আমরা দুইশোকে যদি এক হাজার দিয়ে যদি আমরা কাটাকাটি করে দুইশোর সাথে যদি পাঁচ গুণ করি তাহলে আমরা এক হাজার, তাহলে এক ভাগে পাঁচ পাবো। এই এক ভাগে পাঁচকে আমরা কত লিখছি শূন্য দশমিক দুই। এখানে একটা ছোট একটা রাব আছে, এই দেখো আমরা এই যে এখানে এই যে পাঁচকে যদি এক দিয়ে ভাগ করি তাহলে যায় না, তাহলে আমরা এখানে দশমিক বসিয়ে এখানে শূন্য আনলে কত পাই দশ, তাহলে এখন পাঁচ দুগুণ দশ দিয়ে শূন্য। তো এই জন্য আমরা এখানে যে শূন্য দশমিক শূন্য শূন্য দশমিক যে দশমিক যে দুই এইভাবে আমরা উত্তরটা লিখতে পারি। হ্যাঁ, তারপর এখন পরের যে অঙ্কটা যদি চলে আসি তাহলে আমরা পাবো এই যে পাঁচ নম্বর, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুইটাই কিন্তু দশমিক ভগ্নাংশ, এখানে পূর্ণ সংখ্যা নাই। তো সুতরাং আমরা প্রথমে লিখতে পারি দশমিক ভগ্নাংশগুলিকে সমহর ভগ্নাংশে রূপান্তর করি। তো সেক্ষেত্রে আমরা প্রথমে এই যে প্রতিবারের মতো এই যে পরেরটা দিয়ে আগে শুরু করব শূন্য দশমিক এক আট।
তো দশমিকের পরে কয়টা ঘর? দুইটা ঘর, সুতরাং একশো বসিয়ে দিলাম, দুইটা ঘর, উপরে থেকে গেল আঠারো। তো এখানে উপরে আমরা পরের কাজটা যদি করি, এক দশমিক দুইকে সাধারণ ভগ্নাংশ যদি করি তাহলে কত পাবো? এই যেহেতু যেহেতু দেখতে পাচ্ছি দশমিকের পরে একটা ঘর, সুতরাং দশ বসবে, উপরে থাকলো কত? বারো। তো আমাকে এখানে একশো বানাইতে হবে। তো এখানে আমাদের হর আছে শুধু দশ, তো দশের সাথে কত গুণ করলে একশো হয়? দশ। তো আমরা দশ দিয়ে গুণ করেছি, তো অবশ্যই লবটাকেও এই যে বারোর সাথে লবের যে বারো আছে বারোর সাথেও দশ গুণ করে আমরা কত পাবো? উপরে একশো বিশ, নিচে হচ্ছে একশো। তো আমরা দেখতে পাচ্ছি আমরা অলরেডি সমহর ভগ্নাংশ পেয়ে গেলাম। এই এই যে এখানেও আছে হচ্ছে হর একশো, এখানেও আছে হচ্ছে একশো। তো এখন আমরা যেটা লিখবো ভগ্নাংশের লব, যেহেতু আমাদের লসাগু নির্ণয় করতে হবে, সুতরাং একশো বিশ ও আঠারো এর লসাগু কত? তিনশো ষাট। তিনশো ষাট কিভাবে পেলাম? রাফটা যদি দেখি, এই যে একশো বিশ ভাগ আঠারো, প্রথমে ছয় দিয়ে ভাগ করলে বিশ পাবো এখানে, তারপর এখানে আঠারোকে ছয় দিয়ে ভাগ করলে তিন, তো বিশ আর তিন আর ভাগ যাবে না। তো এখন আমরা সরাসরি সবগুলো গুণ করে দেবো, ছয় গুণ বিশ গুণ তিন, তাহলে কত পাবো? তিনশো ষাট। এইভাবে আমরা তিনশো ষাট লসাগু পাবো। এখন আমরা সুতরাং লিখতে পারি এক দশমিক দুই ও শূন্য দশমিক আঠারো এর লসাগু কত? তিনশো ষাট ভাগ কত? একশো, সমান সমান আমরা এখানে কত লিখছি? তিন দশমিক ছয়। এখানে ছোট্ট একটা রাফ আমরা দেখতে পারি, একশোর সাথে যদি আমরা যদি তিনশো ষাটকে যদি ভাগ করি তাহলে তিন একশো কত? তিনশো, এখানে থাকে হচ্ছে ষাট। তো এই শূন্যটা নামানোর জন্য আমাদেরকে কি দেওয়া লাগবে? দশমিক দেওয়া লাগবে। দশমিক দিলে ছয়শো হয়ে গেল, তখন আমরা ছয় সাথে একশো গুণ করলে ছয়শো। এইভাবে আমরা তিন দশমিক ছয়টা পাবো। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন আমরা ছয় নম্বর অঙ্কে চলে যাব। ছয় নম্বর অঙ্কে যেটা লেখা আছে শূন্য দশমিক দুই কমা শূন্য দশমিক তিন ও শূন্য দশমিক চার। তো এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটাই কিন্তু দশমিক ভগ্নাংশ। তো আমরা লিখতে পারি দশমিক ভগ্নাংশগুলোকে আমরা কি করব? সমহর ভগ্নাংশে রূপান্তর করব। সেজন্য আমরা এই যে প্রথমে এটা এই কাজটা করতে হবে শূন্য দশমিক দুই, যেহেতু প্রত্যেকটা দেখতে পাচ্ছি দশমিকের পরে একটা ঘর, সুতরাং সবগুলোতে হর কত বসবে? দশ। এই যে দশ উপরে হচ্ছে দুই, তারপরে হচ্ছে এখানে এই যে তিন ভাগের দশ, এখানে হচ্ছে চার ভাগের দশ। এইভাবে করে আমরা খুব সুন্দরভাবে সাধারণ ভগ্নাংশ পাশাপাশি সমহর ভগ্নাংশটা আমরা পেয়ে গেলাম। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ভগ্নাংশের নিচে দশ, তার মানে সমহর ভগ্নাংশ হয়ে গেল। এখন পরে যে কাজটা করতে হবে, ভগ্নাংশের লব, এই যে উপরে যে সংখ্যাগুলো দেখো দুই, তিন ও চারের লসাগু কত? বারো। কেন আমরা বারো পাচ্ছি? এই রাফটা যদি দেখি দুই, তিন ও চার, দুই দিয়ে যদি ভাগ করে দুইকে দুই, তিনকে দুই দিয়ে ভাগ যায় না, তিনটা থাকলো, তারপর দুই তো কোনো চার। এখন আমরা গুণ করে দেবো দুই গুণ এক গুণ তিন গুণ দুই, দুই একে দুই, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো। তো এইভাবে কিন্তু লসাগুটা বারো পাবো। তো সুতরাং আমরা কি লিখবো যে শূন্য দশমিক দুই, শূন্য দশমিক তিন ও শূন্য দশমিক চারের লসাগু কত? বারো ভাগের দশ। তো যেটাকে আমরা লিখছি হচ্ছে এক দশমিক দুই। তো এখন আমরা দশ দিয়ে বারোকে যদি ভাগ করি, এই যে রাফটা তোমরা একটু দেখো, প্রথমে দশ একে দশ, যে দুই নামলো, তো এখন শূন্যটা আনার জন্য আমাদেরকে দশমিক দেওয়া লাগবে, দিলে বিশ হয়, তাহলে দশ দুগুণ বিশ, তাহলে আমরা কত পেলাম এক দশমিক দুই। এই এক দশমিক দুই হচ্ছে যে তোমার এই যে তিনটা ভগ্নাংশ, যে শূন্য দশমিক দুই, শূন্য দশমিক তিন ও শূন্য দশমিক চারের লসাগু আমরা এটা বলতে পারি। তো আমরা অলরেডি সাত নম্বরে যে এই যে আমরা দেখতে পাচ্ছি নিচে দশমিক ভগ্নাংশগুলো লসাগু নির্ণয় করো, যে ছয়টা অঙ্ক ছিল আমরা ছয়টা অঙ্ক অলরেডি কভার করে ফেলেছি। এখন আমরা চলে যাব আট নম্বর অঙ্কে। আট নম্বর অঙ্কে প্রথম যে এক নম্বরটা আমাদের কি কাজ করতে হবে, এখন আমরা গসাগু নির্ণয় করব। এখন কি কি করব শিক্ষার্থী বন্ধুরা, গসাগু। তো শূন্য দশমিক দুই ও শূন্য দশমিক তিন এটাও এই যে আগের যে লসাগুর মতো প্রায় একই থাকবে, কয়েকটা জায়গায় শুধু আলাদা হবে। তো আমরা এটা একটু পরে আমরা জানবো। প্রথমে শূন্য দশমিক দুই ও শূন্য দশমিক তিন দশমিক ভগ্নাংশকে সমহর ভগ্নাংশে রূপান্তর করব। তো এই জন্য এই যে দুইটাই ভগ্নাংশ, এই যে দশমিক পরে একটা ঘর, সুতরাং আমরা দশ, এখানে দুই ভাগে দশ পেলাম, এখানে আমরা তিন ভাগে দশ পেলাম। তো সাধারণ ভগ্নাংশ পাশাপাশি সমহর ভগ্নাংশ আমরা পেয়ে গেলাম। তো এখন আমাদের উপরে যে লব দুই ও তিনের আগের অঙ্কগুলোতে কি করেছি, লসাগু করেছি, এই এখন এই ভগ্নাংশ লবগুলো কি করতে হবে, আমাকে গসাগু করতে হবে। তো দুই ও তিনের সাথে যেহেতু ভাগ যায় না, কমন নাই, সেহেতু আমরা গসাগু লিখতে পারি এক, এটা আমরা সবাই জানি। এই যে দেখো তোমরা, তারপরে আমি রাফে দেখিয়ে দিলাম যে দুই কমা তিন, এই এই দুই তিনে কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, কিন্তু এক সংখ্যা দিয়ে ভাগ যায়। হ্যাঁ, তাহলে দুইকে দুই, তিনে কে তিন। সুতরাং এখানে গসাগুর ক্ষেত্রে এইখানে বাম পাশে এখানে যেই সংখ্যাটা থাকবে সেটাই হচ্ছে আমরা গসাগু। কিন্তু লসাগুর ক্ষেত্রে কি হয়েছিল, এই রাফ করার সময় সবগুলো এই যে লসাগু হলে কি হইতো, এখানে এক গুণ দুই গুণ তিন, তাহলে তিন দুগুণ ছয় হইতো যদি লসাগু করতাম। আমরা যেহেতু গসাগু করছি, তো শুধু আমরা কত পাবো, শুধু এক পাবো। সুতরাং আমরা এখানে কত লিখবো, শূন্য দশমিক দুই ও শূন্য দশমিক তিনের গসাগু কত, এক ভাগে দশ সমান সমান কত, শূন্য দশমিক এক। এটা আমরা শূন্য দশমিক এক কেন লিখছি, এই যে এখানে দশকে যদি আমরা এক দিয়ে ভাগ যায় না, সে এই জন্য দশমিক দিয়ে শূন্য এন এনে কত হলো দশ। এখন আমরা দশ একে দশ এইভাবে লিখতে পারি। তাহলে ভাগফল কত পেলাম, যে শূন্য দশমিক শূন্য যে শূন্য দশমিক এক পেলাম। হ্যাঁ, তো এটাই হচ্ছে আমাদের যে গসাগু। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন আমরা পরবর্তী যে দুই নম্বর কাজটা সেখানে চলে যাব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা পূর্ণ সংখ্যা ও একটা দশমিক ভগ্নাংশ আছে। তো সেক্ষেত্রে আমরা প্রথমে এইভাবে লিখব, পূর্ণ সংখ্যা এক ও দশমিক ভগ্নাংশ শূন্য দশমিক পাঁচকে সমহর ভগ্নাংশে রূপান্তর করব। তো সেজন্য আমরা সরাসরি এই যে প্রথমে এই যে আমি আগের স্লাইডগুলোতে যে কথাটা বারবার বলেছি, আমরা প্রথমে এই একের কাজটা না করে প্রথমে কি করব, এই যে পরের যে শূন্য দশমিক পাঁচের কাজটা করব।
করলে কি হবে, এখানে দেখতে পাচ্ছি যে দশমিকের পরে একটা ঘর, সুতরাং দশ বসবে, একটা শূন্য দিয়ে দশ, উপরে পাঁচ থেকে গেল। তো আমরা আমরা এখানে হর কত পেলাম, দশ পেলাম। তো ঠিক একইভাবে এখানেও যে আমরা উপরে নিচে দশ যদি করি তাহলে কাটাকাটি করলে এক হয়। তো এখানে যদি ধরা যাক এখানে যদি একশো আসতো তাহলে আমাদের এই একটাকে আনার জন্য একশো ভাগে একশো লেখা লাগতো। এখানে যদি যে শূন্য দশমিক পাঁচের ক্ষেত্রে যদি আমরা যদি এখানে যদি নিচে যদি হর যদি ধরা যাক এক হাজার হইতো তাহলে এক হাজার ভাগে এক হাজার দিয়ে আমরা একটাকে এইভাবে মিলাইতে হইতো। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, তো এখন আমরা এই যে ভগ্নাংশের লব দশ ও পাঁচের অথবা পাঁচ ও দশের যদি গসাগু বের করি তাহলে আমরা এখানে লিখছি কত, পাঁচ। তো কিভাবে পাঁচটা পেলাম যদি দেখি পাঁচ দশ এর যে গসাগু, যে পাঁচ দিয়ে যদি ভাগ করে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তো এখানে এই সংখ্যাটা যেটা থাকবে এটাই হবে হচ্ছে তোমার কথা গসাগু। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা তোমরা গসাগু লসাগুর মধ্যে সবসময় একটা কমন একটা কনফিউশন তোমাদের তৈরি হয়। লসাগু করতে গিয়ে আমরা গসাগুটা বের করি অথবা গসাগুটা করতে গিয়ে আমরা লসাগু বের করি। খুব সহজ একটা হিসাব তোমরা রাখবে। গসাগু যখন করব আমরা এই যে এই এই ধরনের ভাগ করার পরে আর সবগুলো সংখ্যা গুণ করব না, শুধু বাম পাশে উপরে যে সংখ্যাটা থাকবে সেটাই হবে তোমার কত গসাগু। তো এই এখানে আমরা কত পাচ্ছি গসাগু পাঁচ। এই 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 রাপটা যদি লসাগু বের করা লাগতো তাহলে কত হইতো, এখানে পাঁচ গুণ এক গুণ দুই দশ হইতো। তো এটা লসাগু দশ হইতো। তো আমরা কি বের করতে হচ্ছে আমাদেরকে গসাগু, গসাগুর জন্য শুধু আমরা এই পাঁচটা নিব। শিক্ষার্থী বন্ধুরা তোমরা আশা করি বুঝতে পেরেছো। সুতরাং আমরা এখানে লিখবো যে পূর্ণ সংখ্যা এক ও দশমিক ভগ্নাংশ কত ছিল শূন্য দশমিক পাঁচ এর গসাগু পাঁচ ভাগে দশ। হ্যাঁ, তো পাঁচটা হচ্ছে গসাগু, দশটা হচ্ছে এই যে সমহরটা। তো এটাকে আমরা লিখছি কত ছোট করে দশমিক ভগ্নাংশ রূপে শূন্য দশমিক পাঁচ। এটা কিভাবে পেলাম, এই যে দশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি যায় না, সেই জন্য প্রথমে দশমিক দিয়ে শূন্য এনে কত বানাইলাম পঞ্চাশ বানালাম। তাহলে এখন পাঁচ দশে পঞ্চাশ। তো এখানে ভাগফল কত পাইলো দশমিক পাঁচ। দশমিক পাঁচটাকে আমরা কি কিভাবে লিখতে পারি শূন্য দশমিক পাঁচ এইভাবে লিখতে পারি। তো এইটাই হচ্ছে আমার উত্তর। তো এখন আমরা পরবর্তী স্লাইডে তিন নম্বর কাজটা চলে যাব। এখানে দেখতে পাচ্ছি এখানেও একটা তিন হচ্ছে পূর্ণ সংখ্যা এবং এক দশমিক দুই পাঁচ হচ্ছে দশমিক ভগ্নাংশ। তো এটাকে আমরা প্রথমে কি করব, পূর্ণ সংখ্যা তিন ও দশমিক ভগ্নাংশ এক দশমিক দুই পাঁচকে সমহর ভগ্নাংশে রূপান্তর করি, এইভাবে লিখতে পারি। প্রথমে আমরা পূর্ণ সংখ্যাটা একটু পরে আসতেছি, আমি আমি প্রথমে যদি দেখাই তারপরে আমরা এই কাজটা পরে করব। প্রথমে কোনটা করব, দশমিক ভগ্নাংশটা কাজটা আগে আমরা কথা বলি এটা নিয়ে, তারপরে এই যে উপরে তিনটা নিয়ে পূর্ণ সংখ্যা তিনটা নিয়ে আমরা কথা বলবো। তো আমরা এক দশমিক পাঁচের ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি দশমিক ভাগের পরে দুইটা ঘর, তো সেজন্য কি হবে? একশো হবে, মানে দুটো শূন্য দিয়ে একশো হবে। তাহলে উপরে কত থেকে গেল? একশো পঁচিশ। এখন আমাকে এই পূর্ণ সংখ্যা তিনের কাজ করার সময় হরটা কত বানাইতে হবে? একশো বানাইতে হবে। তো আমরা পূর্ণ সংখ্যাকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে যদি আগে করি তাহলে কত হবে? তিন ভাগে এক, এইভাবে লিখতে পারি। তিন ভাগে এক মানে হচ্ছে তিন, এটা আমরা সবাই জানি। শুধু পূর্ণ সংখ্যা যদি তিন থাকে, নিচে সবসময় কত থাকে? এক থাকে। তো এইভাবে আমরা সাধারণ ভগ্নাংশ রূপে তিন ভাগে এক লিখে এখন আমাদের এই একটা হচ্ছে হর, এই হরটাকে কত বানাইতে হবে? তৈরি করতে হবে একশো। তাহলে আমরা এক দিয়ে একশো কি করব? গুণ করব। এক দিয়ে যেহেতু একশোকে গুণ করে ফেললাম, অবশ্যই আমাকে এখন লব যে তিন আছে তিনের সাথেও আমাকে কি করতে হবে? একশো গুণ করতে হবে। গুণ করলে কত পাবো? তিনশো ভাগে একশো পাবো। তা এখানে কত পেলাম? নিচে একশো পঁচিশ ভাগে একশো। তো দুইটা দেখতে পাচ্ছি একশো একশো মানে হচ্ছে সমহর ভগ্নাংশ আমরা পেয়ে গেছি। তো এখন আমরা যেটা করব, এই যে উপরে লব তিনশো ও যে একশো পঁচিশের গসাগু বের করব। বের করলে গসাগু কত পাবো? পঁচিশ। তো কিভাবে পঁচিশ পেলাম? রাব যদি আমরা দেখি, এই যে তিনশো ভাগ সরি তিনশো কমা একশো পঁচিশকে আমরা প্রথমে পাঁচ দিয়ে ভাগ করলে ষাট পাবো। তিনশোকে এই যে ভাগ করলে ষাট আর পাঁচ গুণ করলে কত? তিনশো হয়। তারপরে একশো পঁচিশকে ভাগ করলে কত? পঁচিশ পাবো। আবার পাঁচ দিয়ে যদি ভাগ করি, পাঁচ বারো ষাট, পাঁচ পাঁচ পঁচিশ। এখন আর বারো আর পাঁচের মধ্যে কিন্তু ভাগ যায় না। তো সেক্ষেত্রে গসাগু কত হবে আমাদের? শুধুমাত্র এই যে বাম পাশে যেটা থাকবে, নিচের সংখ্যাগুলো কখনো গুণ গুণ হবে না। বাম পাশে যেটা পাঁচ গুণ পাঁচ, এটা কিন্তু আসবে পাঁচ গুণ পাঁচ সমান কত? পঁচিশ গসাগু। হ্যাঁ, আমরা যদি লসাগু বের করতাম তাহলে পাঁচ গুণ পাঁচ গুণ বারো গুণ পাঁচ সবগুলো গুণ করা লাগতো। তাহলে আমরা এখানে শুধুমাত্র গসাগু কত পাচ্ছি? পঁচিশ পাচ্ছি। তো আমরা লিখতে পারি সুতরাং তিন ও এক দশমিক দুই পাঁচের গসাগু কত? পঁচিশ ভাগে একশো। হুম, একশো কোথেকে আসলো? এই যে সমহর একশো আর পঁচিশটা হচ্ছে এই যে উপরে গসাগু। তো পঁচিশ ভাগে একশোকে আমরা লিখতে পারি শূন্য দশমিক দুই পাঁচ। এটা শূন্য দশমিক দুই পাঁচ কিভাবে আসলো? রাব যদি দেখি আমরা, যে একশোকে পঁচিশ দিয়ে ভাগ যায় না, এই জন্য দশমিক দিয়ে পঁচিশের সাথে শূন্য নিয়ে আসলাম, তাহলে কত হইলো? দুশো পঞ্চাশ হইলো। এখন যদি এই যে একশোকে দুই দিয়ে যদি গুণ করি তাহলে দুইশো হয়, তাহলে এখানে পঞ্চাশ নামলো। তো যেহেতু আমাদের দশমিক আছে তাহলে আমাদের শূন্যটা চলে আসবে, তাহলে শূন্য শূন্যটা আসলে কত হলো? পাঁচশো হইলো। এখন একশোকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচশো, তাহলে আমরা ভাগফলটা কত পাচ্ছি? দশমিক দুই পাঁচ। তাহলে আমরা উত্তরে কত লিখতে পারি? শূন্য দশমিক দুই পাঁচ। এভাবে আমরা গসাগুটা লিখতে পারি। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন আমরা চলে যাব চার নম্বর অঙ্কে। কি লেখা আছে এখানে? এখানে দেখতে পাচ্ছি আমাদের দুইটা ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ দেখতে পাচ্ছি। প্রথমে আমরা শূন্য দশমিক দুই এর কাজটা না করে আমরা প্রথমে এই যে শূন্য দশমিক শূন্য শূন্য চারের কাজটা আমরা করব। তো বরাবরের মতো এই লেখাটা আমরা লিখতেও পারি না লিখতেও পারি, যেটা হচ্ছে দশমিক ভগ্নাংশগুলোকে সমহর ভগ্নাংশে রূপান্তর করি। এভাবে লিখে আমরা প্রথমে চলে যাব কোথায়? এই যে শূন্য দশমিক শূন্য শূন্য চারের এখানে কাজটা আগে আমরা করব। যেহেতু দেখতে পাচ্ছি দশমিক পরে তিনটা ঘর আছে, তাহলে আমরা তিনটা শূন্য বসাইয়ে এক হাজার পেলাম যে হরটা, উপরে কত থেকে গেল? চার। ঠিক একইভাবে এখন শূন্য দশমিক যে দুইয়ের কাজটা শুরু করব। তো শূন্য দশমিক দুইয়ের কাজটা প্রথমে আমাদের কি করতে হবে, সাধারণ ভগ্নাংশ যদি করি দশমিক পরে যেহেতু একটা ঘর, তো সুতরাং দশ বসবে এবং পরে থেকে গেল কত দুই। তো এখন আমাকে এই দুইটাকে কত বানাইতে হবে, এক হাজার বানাইতে হবে। তো দশের সাথে কত গুণ করলে এক হাজার হয়, একশো গুণ করলে। তো একশো গুণ করে দিলে হর যে দশটাকে উপরে লব ছিল কত দুই, তো দুইয়ের সাথে অবশ্যই আমাদেরকে একশো কি করতে হবে, গুণ করতে হবে। গুণ করলে কত হবে, দুইশো ভাগে এক হাজার। এখানে নিচে কত পেলাম আগে চার ভাগে এক হাজার। এই যে এক হাজার এক হাজার দেখতে পাচ্ছি সমহর। তখন এখন আমরা যে কাজটা করব কি, এই যে ভগ্নাংশ, এই যে সমহর ভগ্নাংশের লব দুইশো ও চারের আমরা কি বের করব, এই যে গসাগু বের করব। তো গসাগু বের করলে আমরা কত লিখছি এখানে চার। তো কিভাবে চার পেলাম, এই যে দেখো শিক্ষার্থী বন্ধুরা দুইশো কমা চার, চারকে চার দিয়ে যদি ভাগ করি পঞ্চাশ পাবো, চার একে চার, পঞ্চাশের একে আর ভাগ যাবে না, সুতরাং আমরা গসাগু শুধুমাত্র কত পাবো এখানে চার। এইভাবে আমরা চারটা লিখতে পারি। হ্যাঁ, তো সুতরাং শূন্য দশমিক দুই ও শূন্য দশমিক শূন্য শূন্য চারের গসাগু কত, চার ভাগে এক হাজার। দেখে এটাকে আমরা ভেঙে দশমিক ভগ্নাংশ রূপে কত লিখছি, শূন্য দশমিক শূন্য শূন্য চার। এটা আবার কিভাবে আসলো যদি আমরা একটু ভাগটা রাফটা যদি দেখি, এক হাজারকে আমরা চার দিয়ে ভাগ যায় না, এই জন্য আমরা প্রথমে কি করব, দশমিক দিয়ে একটা শূন্য আনবো। তো আরো আমাদের লাগবে হচ্ছে দুইটা শূন্য। হ্যাঁ, তাহলে দুইটা শূন্য দিয়ে এই যে এখানে দুটো শূন্য নিয়ে আসলাম, কত হয়ে গেল চার হাজার হয়ে গেল। তো এখন চার এক হাজারকে চার দিয়ে গুণ করলে চার হাজার হয়, তাহলে ভাগফল কত পেলাম দশমিক শূন্য শূন্য চার। তাহলে আমরা এখানে দশমিকের আগে শূন্য বসিয়ে কত হয়ে গেল গসাগু শূন্য দশমিক শূন্য দশমিক শূন্য শূন্য চার, এই গসাগুটা আমরা পাচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের চার নম্বর উত্তর। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন আমরা চলে যাব সর্বশেষ যে আট নম্বরের আন্ডারে আরেকটা আমাদের কাজ আছে, সেটা হচ্ছে পাঁচ নম্বরে। এখানেও তিনটা যে দশমিক ভগ্নাংশ আমরা দেখতে পাচ্ছি। তো প্রথমে আমরা সাধারণ ভগ্নাংশ যে পাশাপাশি সমহর ভগ্নাংশটা আমরা রূপান্তর করব। তো এই জন্য আমরা লিখলাম কত, দশমিক ভগ্নাংশগুলোকে সমহর ভগ্নাংশে রূপান্তর করি। তো প্রথমে এই যে সবগুলোকে আমরা কি কি করে ফেললাম, এই যে এই যে দেখতে পাচ্ছি প্রত্যেকটা যে দশমিক পরে একটা গড় সবগুলোতে তাহলে দশ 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 করে বসিয়ে উপরে এখানে কত পেলাম দুই ভাগে দশ, তিন ভাগে দশ এবং চার ভাগে দশ। এখন আমাদের লসাগু সরি গসাগু বের করতে হবে। তো এখন ভগ্নাংশ লব দুই, তিন ও চারের গসাগু কত এক। হ্যাঁ, তো কিভাবে এক পেলাম, এই যে রাফটা যদি দেখি এখানে দেখতে পাচ্ছি এই যে দুই কমা তিন কমা চার। হ্যাঁ, তো আমরা যেটা জানি যে গসাগুর জন্য গসাগুর ক্ষেত্রে এই আমাদের এই তিনটা সংখ্যা কিন্তু একই সংখ্যা দিয়ে ভাগ যেতে হবে। তো আমরা এই যে দুই এবং চার যদি ভাগ যাচ্ছে দুই দিয়ে, কিন্তু তিন দিয়ে যাচ্ছে না, কিন্তু এক দিয়ে কিন্তু প্রত্যেকটা সংখ্যাকে আমরা ভাগ করতে পারি। এটা হচ্ছে গসাগুর ক্ষেত্রে নিয়ম আর কি। হ্যাঁ, তো সুতরাং আমরা এখানে গসাগু শুধুমাত্র কত পাচ্ছি? এক পাচ্ছি। তারপরে আমরা এইভাবে লিখতে পারি, সুতরাং শূন্য দশমিক দুই, শূন্য দশমিক তিন ও শূন্য দশমিক চারের গসাগু কত? এক ভাগে দশ সমান সমান কত? শূন্য দশমিক এক। তো শূন্য দশমিক এক কিভাবে পেলাম? এই যে দশকে যদি এক দিয়ে ভাগ যায় না, এই জন্য দশমিক দিয়ে শূন্য এনে দশ হইলো, তাহলে আমরা দশ একে দশ, তাহলে কত পেলাম? দশমিক এক। তো এখানে আমরা কিভাবে লিখতে পারি? শূন্য দশমিক এক। এটা হচ্ছে গসাগু আমার। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো আজকে আমরা মোটামুটি শেষ করলাম এই যে আট নম্বরে যে পাঁচ যে যে সর্বশেষ যে অঙ্কটা ছিল সেটা দিয়ে আমরা শেষ করলাম। তো আমরা শেষ করার আগে শিক্ষার্থী বন্ধুরা আরো একবার, তোমরা যারা এখন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তোমরা এখনই সাবস্ক্রাইব করে তোমার তুমি তোমার বন্ধুদের সাথে এই লেসনগুলো শেয়ার করে আমার যে পরবর্তী লেসনগুলো আসতেছে তো সেখানে তোমরা অবশ্যই থাকবে। তো এই লেসন আজকে এই ক্লাসের মাধ্যমে আমরা যে ভগ্নাংশের গসাগু লসাগু অধ্যায়ে সবগুলো অঙ্ক সহ অনুশীলনী কাজগুলো শেষ করলাম। তো আমরা আগামী ক্লাসে যে অনুপাত ও সমানুপাত যে অধ্যায়টা আছে সেখান থেকে আমরা শুরু করব। তো আশা করি সেখানে তোমরা অবশ্যই সবাই থাকবে। তো আজকে আমরা এখানে শেষ করব। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা অবশ্যই ভালো থাকবে।